ছেলেটা তো পাপড় খাচ্ছে রে, যা হয় তাই হবে, এত লাখান মাদি।
এ ভাই, তুমি আমাকে না বলে পাপড় খেলা কেন?
এত ছোট ছেলে তুই খাতে পারছিলি না, এখন কমই দিন অত কি আছে। এ থাক তুই, আমি বাড়ি যাই, পরে পাপড় কিনে দেবো।
কোন লোক রে আমাকে না বলে আমার পাপড় নিয়ে চলে গেল?
বাজারে বাগলে
দেখি তুমি কি এনেছো। বিয়ের পর থেকে শুধু মান কচু মান কচু মান কচু খেয়ে আমার মুখ একেবারে বিদনি হয়ে গেল।
বাপের বাড়িতে তো খালি কচু খাই মানুষ হয়েছো, আমার বাড়িতে এসে তো মান কচুরা পাচ্ছ।
কি আমার বাপের বাড়ি থেকে আমি কচু খেয়ে মানুষ হয়েছি? আমার বাপের পুকুরে বড় বড় মাছ খেয়ে মানুষ হয়েছি।
গায়ে চামড়া দেখি তো বোঝা যাচ্ছে কে কচু খায় আর কে মাছ খায়।
তুমি আমাকে এত বড় কথা বললে, তোমার আজকে রান্নাই করবো না আমি।
কত রাগি বম ফুলা। এ বউ, আমি মাঠে আছি, তুই রান্না করে থুইস, আসি খাবো। ধনিতে তো সব ফুল হয়ে গেছে, আর ধন্যবাদ কাটতে হবে। যাই ধনিয়া খাড়া করে দিগা।
যাই করে তাকিয়ে থাকবা না কথা বলবা?
তুমি আমার শীতকালের কথা, বর্ষাকালের ছাতা, তোমায় না দেখলে মন করে ব্যথা।
তাই বুঝি।
এক ঢালে দুই পাখি ঢাল মারল কে, তোমায় না দেখলে ঘুম আসে না রাতে।
আমায় রানী করে রাখবো তোমায়, আমার রানী করে।
এ ব্যাপারটা তো বলতে হবে পাড়ার লোককে, ভাবি প্রেম করছে তা।
তোমায় আমার বুকের মাঝে।
আজ তাহলে যাও, আমার স্বামী আসার টাইম হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে ভালোই থাকো।
কি জলাত ভরে আমার, এরকম বউ যদি ঘরে ঘরে থাকে তাহলে স্বামী গেলা খাট বেশি দিন লাস্টিং করতে হবে না। আলহামদুলিল্লাহ বাসনু।
ভাই একটা কথা বলবো?
কি কথা বলো ভাই?
কানে কানে শুনো ভাই, সবুজের মতো জিএম এর সাথে প্রেম করছিল, কেউ কে বলবা না।
ঠিক আছে ভাই। ভাই তোমাকে একটা কথা বলবো, তুমি কাউকে বলবে না?
ঠিক আছে বলো।
কানে কানে শুনো। ঠিক আছে, কাউকে বলবো না।
ঠিক আছে বলবো না। তোমাকে একটা কথা বলবো, তুমি কাউকে বলবা না তো?
ঠিক আছে ভাই, কেউ কেউ বলবো না।
কানে কানে শুনো তাহলে ভাই।
এবো আমি মাঠে গেলাম, আইসি খাওয়া দাওয়া করবো।
গোটা পাড়া রব হয়ে গেছে তোর বোর সাথে জেম প্রেম করছে, তুই কি সে খবর রাখিস?
আহ এ কথা তো জানিনি গো চাচা।
তুই বাড়ি যাবি, যাই গেটের সামনে টুকি মারি দেখবি, তাহলে তোর বোর হাতে নাতে ধরা পড়ে যাবে।
ঠিক আছে চাচা, আমি তাহলে বাড়ি যাই।
ঠিক আছে যা তাহলে।
হ্যালো,
তুমি কোথায় আছো? আমাদের বাড়ি কেউ নয়, তুমি আসো।
ও তোমার বাড়ি কেউ নাই, আমি এক্ষুনি আসছি।
আমায় রানী করে রাখবো তোমায়, আমার রানী করে রাখবো।
আমার খাই আমার বাড়িতে তোমরা প্রেম মজনুর গল্প লাগিছ, দাঁড়াও তোমাদের আমি গা আকর্ষণ করছি। আমার খাই আমার বাড়িতে তুমি পিড়িতে বসেছ, দাঁড়াও তোমার পিড়িতে বার কাছে তোর কিছু বলেছি রে দিলে।
ও মা গো, বাপ গো, আমাকে মেরে ফেললো গো, তুমি কে কোথায় আছো, বাঁচাও গো।
হ্যাঁ শালা, আমি জল দৌড়াও নাই বালু দৌড়াও নয়, আমি জাত কুকড়া, মানুষ দেখলে পালাই।
Run.